দাঁড়া হারামজাদা, চোরের মতো বাড়িতে ঢুকছিস কেন? আজও নিশ্চয়ই সব টাকা জুয়ায় হেরে এসেছিস।
না মানে আর কি ইয়ে, না মানে ইয়ে আর কি বউ, আজকের মতো মাফ করে দাও, আর কখনো খেলতে যাব না। এই কান ধরে উঠবস করছি। বউ, ও বউ, দেখো একবার আজ জুয়া খেলে কত টাকা জিতেছি। হা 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 হা।
ওরে ইবলিশ শয়তান রে, তুই এসেছিস? আগে বল আমার সোনার চেনটা কোথায় গেল? আজকে তোকে মেরেই ফেলবো রে।
দাঁড়াও বউ দাঁড়াও, আজকে আমি যত টাকা জিতেছি না, তোমার একটা সোনার চেনের বদল 10টা চেন এনে দেব। কাল সকালেই যাব।
এই কথার যেন কোনো নড়চড় না হয়, এই আমি বলে দিলাম।
বউ, ও বউ, কোথায় গেলে? আমার সকালের খাবারটা দাও, আমার আবার বাজারে যেতে হবে, তোমার গয়না কিনতে যেতে হবে।
এই নাও খাবার, খেয়ে আমাকে উদ্ধার করো। আর শোনো, সোজা বাজারে যাবে, এদিকে ওদিকে যেও না আবার।
ঠিক আছে ঠিক আছে, এত জ্ঞান দিও না তো, খালি জ্ঞান দেয়।
কিরে পটকা, কোথায় যাচ্ছিস?
এই বাজারের দিকে যাচ্ছি একটু।
আরে সে তো তুই পরেও যেতে পারবি, এখন আয় না, এক দান খেলে যা, আজ অনেক টাকা আছে।
খেললে তো ভালোই হবে, আমি তো জিতবই, তাহলে আরো বেশি টাকাও পাওয়া যাবে। ঠিক আছে, তোরা যেহেতু বলছিস একটু খেলেই যাই। এই যা, সব টাকা তো হেরেই গেলাম, এখন আমি বাড়িতে যাব কিভাবে? বউ তো আমাকে চিবিয়ে খাবে।
এই দাঁড়া হারামজাদা, চোরের মতো বাড়িতে ঢুকছিস কেন? আজও নিশ্চয়ই সব টাকা জুয়ায় হেরে এসেছিস।
না মানে আর কি ইয়ে, না মানে ইয়ে আর কি বউ, আজকের মতো মাফ করে দাও, আর কখনো খেলতে যাব না। এই কান ধরে উঠবস করছি। উফ, জোয়ার নেশাটা খুব উঠেছে রে, একদান না খেললেই না কিছুতেই ঘুম আসবে না রে। কিন্তু টাকাও তো নেই, কি করা যায় কি করা যায়। পেয়েছি পেয়েছি, বউয়ের হাতের সোনার বালাগুলো সরিয়ে নিতে হবে। হা হা হা।
হায় হায় রে, আমার কি সর্বনাশ হলো! শেষমেশ আমার হাত থেকে চুড়িগুলোও খুলে নিয়ে গেল এই শয়তানটা। আমার সব শেষ।
এত কিছুর পরেও তুমি এই জুয়াড়ির সংসার করছো কেন ভাবি?
কি আর করব বল, সবই আমার পোড়া কপাল। দুটো বাচ্চা নিয়ে কোথায় যাব বল, বাবা মায়ের অভাবের সংসার।
আরে ইউটিউব থেকে পুলিশের গাড়ির হুইসেলটা বাজা। এই পুলিশ পুলিশ পালাও পালাও, এই পুলিশ পুলিশ পালাও পালাও।
ধ্যাত তেরিকা, আজ আমি সব টাকা হেরে গেলাম, একটা কানাকড়িও নেই আর। আজ বাড়িতে গেলে বউ আমাকে মেরেই ফেলবে, কিন্তু খেলার জন্য তো টাকাও নেই। পেয়েছি পেয়েছি, আজকে আরেকটা নতুন বুদ্ধি পেয়েছি। বউয়ের ছাগলটাই চুরি করতে হবে। চুপচাপ এই গাছে উঠে পড়ি, সবাই ঘুমিয়ে পড়লেই কাজটা সারতে হবে।
হায় হায় রে পোড়া কপাল, আজ আমার ছাগলটাও নিয়ে গেল গো এই হারামি পটকা শিয়ালটা। তোর পটকা আমি ফাটিয়ে দেব রে শয়তান হারামজাদা।
আহ, কতদিন পর এত টাকা জিতলাম। আহ, কি টাকার গন্ধ। বউ বউ কোথায় গেলে? দেখো দেখো কত বাজার নিয়ে এসেছি, এই ধরো ধরো।
এত বাজার, এত টাকা কোথায় পেলে?
এসব নিয়ে ভেবো না বউ, এখন শুধু টাকায় টাকা হবে।
টাকার খনি পেলে নাকি?
তাই মনে করো, তাই মনে করো। শোনো বউ শোনো, হাতে এখন অনেক টাকা আছে, বাড়ির সামনের জমিটা নিয়ে নিলেই পারি, কি বলো?
তুমি যা ভালো বোঝো করো, আমি এইসব জানি না।
কপাল তো দেখি ভালোই খুলেছে, আজকেও আমি এত টাকা জিতে গেলাম।
কিরে পটকা, তুই কি জাদু করছিস নাকি রে? সব টাকা তো তুই একাই মেরে দিচ্ছিস।
আরে সব আমার মাথার কেলমা। বউ ও বউ শোনো, আজ একটু শহরে যাব, ভাবছি রাস্তাঘাটে চলাচলের যে অসুবিধা, একটা গাড়ি কিনে নিয়ে আসতে হবে।
কি বলো এইসব, এত টাকা কোথায় পাবে?
তোমার টাকার চিন্তা করতে হবে না, তুমি শুধু দেখে যাও। এই দাঁড়াও দাঁড়াও বউ, ঝটপট নেমে আসো তো গাড়ি থেকে।
কেন, কি হয়েছে আবার? কি পাগলামি করছো?
কি কি গয়না পছন্দ হয় দেখো দেখি, যা যা পছন্দ হয় নিয়ে নাও, টাকা পয়সা নিয়ে ভেবো না। এই বেটা দোকানদার, ভালো ভালো গয়না বের কর। আহ, কি ভালো সব গয়না। দেখি বউ দেখি তোমাকে কি কি মানায়। এই দোকানদার, এইসব গয়না প্যাকিং করে দে, আর এই নে টাকা।
শুয়ে শুয়ে কি ভাবছো?
ভাবছি আমাদের বাড়িটা অনেক ছোট, একটা বড়সড় বাড়ির খোঁজ পেয়েছি, ভাবছি বাড়িটা কিনেই ফেলি নাকি, কি বলো?
নতুন বাড়ি? সে তো অনেক টাকার ব্যাপার, এত টাকা কোথায় পাবে?
সে আমি বুঝে নেব, তোমরা শুধু রেডি হয়ে থেকো নতুন বাড়িতে যাওয়ার জন্য।
শোনো, তোমাকে একটা কথা বলি, আমি জানি তুমি জুয়া খেলে এইসব গাড়ি বাড়ি কিনেছো, কিন্তু এটা তো ঠিক নয়। অনেক হয়েছে, এখন এইসব ছেড়ে দাও।
বউ তুমি একদম খাঁটি কথা বলেছ। আজই আমি 10 মণ দুধ দিয়ে গোসল করে এই কাজ থেকে ফিরে আসব। উফ, মনটা কেমন যেন করছে, কিছুতেই শান্তি পাওয়া যাচ্ছে না। না না না, আমি আর খেলবো না, যত যাই হোক, কিন্তু এমন লাগছে কেন? না না, আমাকে স্যার, আমি আর খেলবো না, আমি যাব না, স্যার স্যার, আমি আর যাব না। ইস, মনটা যেহেতু মানতেছে না, আজকেই শেষ, আর কখনো খেলবো না।
এরপর অনেক চেষ্টা করেও নিজেকে আটকাতে না পেরে আবার বিভিন্ন অজুহাতে জুয়ার আসরে চলে যায় এবং প্রতিদিনই হারতে থাকে।
হেই, আবার হেরে গেলাম। প্রয়োজনে বাড়ির উপর লোন করে জুয়া খেলবো।
এই জুয়াকেই আজকে ঠিক করব। এই যা, সব টাকা তো হেরেই গেলাম। এখন আমি বাড়িতে যাব কিভাবে? বউ তো আমাকে চিবিয়ে খাবে। ও পটকার বউ, বাড়ি আছো নাকি?
হ্যাঁ বলুন ভাইজান, কি হয়েছে?
কি বলবো বোন তোমাকে, পটকা যে আবার জুয়ার আসরে বসেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি গিয়ে ওকে আজকে আটকাও, ও কিন্তু সব শেষ করে ফেলবে।
ও তাই নাকি? সোজা পথে হাঁটলে আর চলবে না, দাঁড়ান এখনই আসছি।
এই পটকা, তোর বউ তো ঝাড়ু হাতে নিয়ে এদিকে আসছে। ওরে বাবা রে, তাই তো দেখছি। পালা পটকা পালা।
এই দাঁড়া হারামজাদা, দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কোথায়? দাঁড়া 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 বলছি। কি ব্যাপার, গাড়িটা দেখছি না কয়েকদিন থেকে।
নষ্ট হয়েছে তো তাই ঠিক করতে দিয়েছি।
ঘরে তো চাল ডাল কিছুই নেই, বাজার করে নিয়ে আসো।
হাতে তো একটা কানাকড়িও নেই, কি দিয়ে যে বাজার করব? জুয়া খেলে তো সব শেষ। আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, তোমার গাড়ি এখনো ঠিক হয়নি নাকি?
বাড়ির উপর তো লোন নিয়ে জুয়া খেলেছি, কালকের মধ্যে টাকা জমা না দিতে পারলে বাড়ি ছাড়া করে দিবে, বাড়ি নিলামে তুলে ফেলবে।
আপনারা কেন এসেছেন?
বাড়ি খালি করেন, নইলে 50 লক্ষ টাকা দেন। এই যে তার নোটিশ।
কি শুনলাম গো এইসব, কি এইসব?
আর লুকোচুরি করে লাভ নেই, ঠিকই শুনেছ, আমি জুয়া খেলে সব শেষ করে ফেলেছি। এই বাড়িতে আমরা আর থাকতে পারবো না। চলো, কি আর করার, আগের ভাড়া বাড়িতে চলে যাই।
এমনই সব মজার মজার গল্প পেতে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমাদের গল্পগুলো কেমন লাগে কমেন্টে জানিয়ে দিও কিন্তু।